A Tasty BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টেস্টি টেস্টি কাঁকড়ার একটি রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার কাঁকড়ার তরকারি ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি কাঁকড়া ভালো মতন পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি কাঁকড়াগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে এক এক করে কাঁকড়া আমি দিয়ে দেব। এবার যখন সমস্ত কাঁকড়া তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে কাঁকড়াগুলিকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু আমি এখানে কাঁকড়ার মধ্যে খুবই অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে আবারও আমি কাঁকড়া ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। এবার যখন কাঁকড়া বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি কাঁকড়াগুলিকে তেল থেকে একটি বাটির মধ্যে তুলে নেব। সমস্ত কাঁকড়া তোলা হয়ে গেলে এবার আমি এই তেলের মধ্যেই কিন্তু পরবর্তী রান্নাটা করব। এবার আমি তেলে এখানে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজ তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। পেঁয়াজ যখন ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার হয়ে আসবে, এবার আমি এখানে মশলা দিয়ে দেব। আমি এখানে মশলায় ব্যবহার করছি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেই বাটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে আমি টমেটো বাটাও দিয়ে দেব। এবার টমেটো এবং আদা রসুন বাটা একসাথে তেলের মধ্যে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি মশলাটিকে কিন্তু এখানে একটু ভেজে নেব, যাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। এখানে একটু সময় নিয়ে ভালো মতন মশলাটি আপনারা ভেজে নেবেন। এবার মশলা যখন পুরোপুরি ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার এখানে আমি গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করেছি, এর জন্য শুকনো লঙ্কা আমি খুবই কম করে দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী এখানে দিয়ে দেবেন লঙ্কা। এবার এখানে আমি হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এর সাথে এখানে আমি অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার মশলা এখানে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে কাঁকড়া, সে কাঁকড়াগুলি আমি দিয়ে দেব। এবার কাঁকড়া এবং মশলা ভালো মতন একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি ভালো মতন আবারও মশলাটি কষিয়ে নেব। এবার যখন ভালো মতন কষানো হয়ে যাবে, এবার এখানে আমি জল দিয়ে দেব।
এবার আমি ভালো মতন ঝোল কাঁকড়ার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি ঝোলটি বেশ ভালো মতন ফুটতে দেব, যাতে কাঁকড়া বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। এবার যখন বেশ ভালো মতন তরকারিটি ফুটতে থাকবে এবং কাঁকড়া যখন সেদ্ধ হয়ে আসবে, এবার এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি তরকারিটি আবারও নাড়াচাড়া করে নিয়ে গরম মশলা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও আমি কিছুক্ষণ তরকারিটি একটু ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে কাঁকড়ার এই টেস্টি টেস্টি রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজ আসি বন্ধুরা, বাই।